এই মুহূর্তে শহরের সবচেয়ে বেশি উচ্চারিত শব্দ জাস্টিস বলতে আসলে সকলে একই জিনিস বুঝছেন কিনা সে প্রশ্ন আপাতত মুলতবি থাক। চিকিৎসকের ধর্ষক খুনির শাস্তি যে প্রতিবাদে পথে নামা সকলেই চান তাতে সন্দেহ নেই। অনেকেই বলছেন শাস্তি একটাই, ফাঁসি।
এই রকম ভয়ঙ্কর অত্যাচার যারা করতে পারে তাদের এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই।
কিন্তু মৃত্যুদণ্ড কি আদৌ ধর্ষণ ঠেকাতে পারে? কোনো নৃশংস অপরাধে ফাঁসির সাজার পক্ষে আইনি যুক্তি, এতে সমাজে ওই অপরাধের পুনরাবৃত্তির প্রবণতা কমে। উনিশশো আশি সালে বচ্চন সিংহ বনাম পাঞ্জাব সরকার মামলায় Supreme Court মৃত্যুদণ্ডের সাংবিধানিকতার সপক্ষে এই ডেটারেন্ট বা প্রতিরোধকের যুক্তি দিয়েছিল।
পানিশমেন্টের পারপাস হচ্ছে মানে সর্বতোভাবে ডেটারেন্স, যাতে আমি যাকে পানিশ করছি সে যাতে সেই জিনিসটা না করে এবং সোসাইটি যাতে তার দিকে তাকিয়ে, সেই পানিশমেন্টের দিকে তাকিয়ে যাতে সেই রকম সেই এক কাজ করা থেকে বিরত থাকে। এটাই হচ্ছে পানিশমেন্টের কথা। আমি যদি Capital Punishment দিই, লাইফ চলে যাচ্ছে, তো সেখানে তার কোনো তার কোনো রিপেন্ট করার বা তার কোনো আগের জায়গা তার তার মানে রিফর্ম হওয়ার কোনো জায়গাই থাকে না।
তার মানে তুমি বিশ্বাস করছো মানুষ সংশোধনযোগ্য নয়, অপরাধকে ঘৃণা করো, তো অপরাধীকে যে সংশোধন করে আনা যেতে পারে, মৃত্যুদণ্ডকে রাখার ফলে এই কনসেপ্টটাই তুমি ধ্বংস করে দিচ্ছ।
আর বাকি যদি যেখানে আমি যদি সোসাইটির কথা বলি, এর মানে কোনো প্রমাণ নেই, আজ পর্যন্ত কেউ কোনো প্রমাণ দেখাতে পারেনি, প্রচুর এই নিয়ে চর্চা হয়েছে যে ক্যাপিটাল পানিশমেন্টের জন্য কোনো সোসাইটিতে ক্রাইম কমে গেছে।
Supreme Court এবং কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করার পাশাপাশি নারী সুরক্ষা, ক্ষমতায়ন আর ভারতীয় বিচার ব্যবস্থার সঙ্গে তার সম্পর্ক নিয়ে লেখালেখি করেন ঝুমা সেন। ঝুমা বলছেন, মৃত্যুদণ্ডের বিধানে বিপদ একাধিক।
অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল একটা প্রায় সত্তর বছরের Supreme Court এর যত ক্যাপিটাল ক্যাপিটাল কেস ছিল সেইগুলো খুঁটিয়ে দেখে একটা পাবলিশ একটা রিপোর্ট পাবলিশ করেছিল, this was sometime around two thousand and seven বোধহয়, লিথাল লটারি বলে। সেখানে দেখা যায় যে Capital Punishment অত্যন্ত অত্যন্ত আরবিট্রারি, ডিসক্রিমিনেটরি তো বটে, Capital Punishment মানে একজন জাজ Capital Punishment দিলে সেই সেম তথ্য প্রমাণাদি সহকারে আরেকজন জজ সাহেব কিন্তু Capital Punishment হয়তো নাও দিতে পারেন।
দু হাজার চার সালে যখন ধনঞ্জয়ের ফাঁসি হলো, তারপর ঠিক সিমিলার একটা ঘটনায় জাস্টিস সত্যব্রত সিনহা তিনি তো সেখানে যাবজ্জীবন দিলেন।
একবিংশ শতকের ভারতে প্রথম মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপরাধীর নাম ধনঞ্জয় চট্টোপাধ্যায়। উনিশশো নব্বই সালে ভবানীপুরে অভিজাত আবাসনে ধর্ষিতা এবং খুন হয়েছিলেন এক আইসিএসই পরীক্ষার্থী। ওই আবাসনেরই সিকিউরিটি গার্ড ছিলেন ধনঞ্জয়। নিম্ন আদালত এবং হাইকোর্টের ফাঁসির নির্দেশ বহাল রেখে Supreme Court এর যুক্তি ছিল, নিরাপত্তার দায়িত্বে থাকা কোনো ব্যক্তি যখন এরকম ঘৃণ্য অপরাধ করেন তখন তা রেয়ারেস্ট অফ রেয়ারের সামিল।
Supreme Court যেটা বলেছে সেটা হচ্ছে যে রেয়ারেস্ট অফ রেয়ার কেসের ক্ষেত্রে শুধু ওই সেই ক্ষেত্রেই শুধু Capital Punishment দেওয়া যায়, যেতে পারে। এবং রেয়ারেস্ট অফ রেয়ার যে কি, সেটা অমুকের কাছে রেয়ারেস্ট অফ রেয়ার একটা জিনিস হতে পারে, তমুকের কাছে রেয়ারেস্ট অফ রেয়ার আরেকটা জিনিস হতে পারে।
আমি যেভাবে প্ল্যান করে মারলাম সেটা কি রেয়ারেস্ট, না যেভাবে অ্যাকচুয়ালি হত্যা করলাম মেয়েটিকে ধর্ষণ করে সেটা রেয়ারেস্ট? তারপরে আমি হত্যা করার পর প্রমাণ লোপের জন্য দেয়ালটা খুঁড়ে আমি বডি ঢুকিয়ে দিয়ে সিমেন্ট করে দিলাম বা তন্দুরির মতো কেটে কেটে দিলাম, অথবা যেভাবে যেভাবে বাংলাদেশের ওই এমপিকে মেরে আমি সুটকেসে নিয়ে গেলাম, কোনটে নৃশংস, কোনটে রেয়ারেস্ট অফ রেয়ার?
দিল্লির নির্ভয়া মামলায় ফাঁসির সাজা বহাল রাখার সময়ও Supreme Court এর যুক্তিবিন্যাসে গুরুত্ব পেয়েছিল ডেটারেন্সের নীতি। দু হাজার তেরো সালের কামদুনির কলেজ ছাত্রী, দু হাজার ষোলো সালের কেরলের আইনের ছাত্রী, দু হাজার আঠেরো সালে কাঠুয়ার আট বছরের বালিকা, ওই একই বছর অসমের আটান্ন বছর বয়সী স্কুল শিক্ষিকা, দু হাজার উনিশ সালে হায়দ্রাবাদের তরুণী পশু চিকিৎসক, দু হাজার কুড়ি সালে হাতরাসের দলিত মেয়েটি, দু হাজার বাইশ সালে হাঁসখালির চোদ্দ বছরের কিশোরী। ধর্ষণ, গণধর্ষণের পর খুন থামেনি। দু হাজার বারো সালে নির্ভয়ার গণধর্ষণ এবং খুনের পরও ফাঁসির দাবিতে উত্তাল হয়েছিল রাজপথ। দু হাজার চব্বিশের কলকাতার রাজপথের প্রতিবাদের সঙ্গে সেই চিৎকারের খুব একটা অমিল নেই। কিন্তু এই ক্রুদ্ধ চিৎকারে কি চাপা পড়ে যায় জরুরি কিছু প্রশ্ন?
এনসিআরবি ডেটা যদি দেখা হয় আঠারো থেকে বাইশের বোধহয় কনভিকশনের ডেটা বোধহয় টোয়েন্টি সেভেন পার্সেন্ট এরকম একটা, এবং একটা প্রচণ্ড কম পার্সেন্টেজ যায় কিন্তু ট্রায়ালে। তার আগে কিন্তু অনেকেই হস্টাইল হয়ে যায়, ট্রায়াল পর্যন্তও পৌঁছয় না। যারা দোষী তারা দোষী সাব্যস্ত আদালতে হচ্ছে না, তারা বেকসুর খালাস পেয়ে যাচ্ছে। তখন কি হয়, একটা সেন্স অফ ইম্পিউনিটি ডেভেলপ করে। তারা মনে মনে করবে যে এটা এমন একটা অপরাধ যে অপরাধের সাজা কিন্তু হয় না, তাহলে কি পার পাওয়া যায়, অপরাধী তাহলে কিন্তু আরো বারবার এই অপরাধ করবে।
উনিশশো নব্বই সালে গ্রেফতার হয়েছিলেন ধনঞ্জয়। চোদ্দ বছর জেলবাসের পর দু হাজার চার সালে ফাঁসি।
ধনঞ্জয়ের ফাঁসির দাবিতে পথে নেমেছিলেন অনেকেই। ফাঁসুড়ে নাটা মল্লিককে পাশে নিয়ে সভা করেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রীর স্ত্রী। বুদ্ধসহ সিপিএমের বহু নেতাই সরব হয়েছিলেন একই দাবিতে। Supreme Court মৃত্যুদণ্ড বহাল রাখার সময় বলেছিল, কোনো অপরাধের প্রতি জনগণের ঘৃণা যেন আদালতের নির্দেশে প্রতিফলিত হয়। দু হাজার সতেরো সালে দিল্লির নির্ভয়া গণধর্ষণ খুনের মামলায় দোষীদের মৃত্যুদণ্ডের সাজা বহাল রাখার সময় চুরানব্বইয়ের ধনঞ্জয় মামলার রায়ের ওই অংশকেই উদ্ধৃত করে শীর্ষ আদালত। গণক্রোধ, ঘৃণার সাক্ষী থেকেছে অগস্ট সেপ্টেম্বরের কলকাতাও। ফাঁসির চেয়েও আরও বড় সাজা, আরও হিংস্র শাস্তি চেয়ে গলা ফাটিয়েছেন অনেক নাগরিক, এমনকি শাসকও।
ইমিডিয়েট বুকের জ্বালা মেটানো তাৎক্ষণিক এক ধরনের আমরা একটা সমস্যা সমাধান চাইছি। এই যে তাৎক্ষণিক সমাধান, এবং এই সমাধানগুলো অনেক সময় সাংঘাতিক রকম আরেক ধরনের সন্ত্রাস তৈরি করে, খুব ভায়োলেন্ট সমাধান।
যতটা কষ্ট দিয়ে ওকে মেরেছে ঠিক যেন ততটা কষ্ট দিয়ে, ফাঁসি নয়, ততটা কষ্ট দিয়ে, ততটা কষ্ট দিয়ে দিনের পর দিন, একসঙ্গে নয়, তবেই যদি শাস্তিটা
একসাথে মারলে হবে না, ধীরে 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 সব আমাদের মহিলাদের হাতেই ছেড়ে দিন, আমরাই শাস্তি দেবো।
ফাঁসি দিয়ে দিলে তো তার এক সেকেন্ডে মরে যাবে, সে তো কষ্টটা বুঝবে না। সেই মায়ের বাবার প্রতি কি কষ্ট গেছে, সেই মেয়েটার উপর কি কষ্ট গেছে, সেই এক ঘন্টা ধরে তাকে যে ধর্ষণ করা হয়েছে, এই কষ্টটা তো তারা বুঝবে না। আমি বলবো তার, আমার কাছে, আমার ব্যক্তিগত মনে হয় তার যৌনাঙ্গ কেটে তাকে রাস্তায় নামিয়ে দেওয়া হোক, তারপর বাকিরা পাবলিক বুঝে নেবে।
এইটা দিয়ে কিন্তু সমস্যার সমাধান তো হবে না। সমস্যার সমাধান হচ্ছে এই গোটা ব্যবস্থার এক ধরনের পরিবর্তন এবং এক ধরনের পরিবর্তন।
দৃষ্টান্তমূলক মানে কি আমরা ল্যাম্পপোস্টে প্রত্যেকের মুন্ডুগুলো ঝুলিয়ে দেবো, তাহলে ভয় পাবো?
চোখের বদলে চোখ নিলে গোটা পৃথিবী অন্ধ হয়ে যাবে। গান্ধীর ন্যায় বিচারের আদর্শ মৃত্যুদণ্ডকে সমর্থন করেনি কখনো। আরজিকরের ঘটনার পর শুধু কড়া শাস্তির দাবিতেই ভেসে যায়নি নারী সুরক্ষার প্রশ্ন। অনেকেই চোখে আঙুল দিয়ে দেখাচ্ছেন সামাজিক কাঠামোর গোড়ার গলদের চিহ্নগুলো।
ব্যাপারটা ফাঁসি, গুলি, এনকাউন্টারের ব্যাপার নয়। আমাদের মনে হয় ধর্ষকাম এবং ধর্ষণ একটা পিতৃতান্ত্রিক ব্যবস্থার ফলাফল। সেইটাকে কোয়েশ্চেন না করে খালি ধর্ষণ ধর্ষণ হলেই তাকে গুলি করে দাও, তাকে এনকাউন্টার করে দাও, তাহলে ফাঁসি দিয়ে দাও, এটাতে কোথাও না কোথাও আমরা সমস্যার যেটা মেন, যেটা মূল যেটা সমস্যা, সেই সমস্যা থেকে দূরে চলে যেতে চাই। আর violence can not be a solution for another kind of violence.
দু হাজার উনিশ সালের ছয় ডিসেম্বর তেলেঙ্গানা পুলিশ হায়দ্রাবাদ গণধর্ষণ খুনে চার অভিযুক্তকে ভুয়ো এনকাউন্টারে হত্যা করে। দু হাজার চব্বিশের তেইশ সেপ্টেম্বরে বদলাপুরের নার্সারি পড়ুয়াদের যৌন হেনস্থার অভিযোগে ধৃতকেও এনকাউন্টারে হত্যা করা হয়েছে বলে দাবি। আরজিকরের অপরাধীকেও এনকাউন্টারে মেরে ফেলা উচিত বলে মনে করেন তৃণমূলের সাধারণ সম্পাদক।
সময় মতন কাজ হচ্ছে না বলে ভীতের কাজ হচ্ছে না বলে কিন্তু আমরা একেবারে ওপরের এই জিনিসটা দেখছি, আমরা ডেথ পেনাল্টির পক্ষে বলছি। ভীতের কাজগুলো হলে কিন্তু আমরা এত রিয়্যাক্ট করতাম না, আমরা তখন ভাবতাম। এই গভীরে প্রশ্ন করাটা রাজনীতিবিদরা, রাজনৈতিক কর্মী তারা চাও না, এ দরকার নেই। গভীরে গভীরে প্রশ্ন করলেই তো আমি স্ট্রাকচার নিয়ে প্রশ্ন করব।